এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আমরা বরাবর মতো ল্যান্ডিং করি পিকেতে। পিকেতে ল্যান্ডিং করে আমি পাই MP40 আর এক্সিমিট। আর এদিক দিয়ে তিনটা প্লেয়ার আমার রাশ দিতেছিল। যে প্লেয়ারগুলো রাশ দিতেছিল এটাই হচ্ছে Palak Gaming এর স্কট। আর এদিক দিয়ে আমার তিনটা প্লেয়ার ধরছে। আমি একটু বাগার চেষ্টা করি, কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার এসে আমার P90 দিয়ে নক করে দেয়। আমার নক করে ওরা ইমোট দিতে থাকে। এবার ওদের ক্যাম্প থেকে দেখো,
ওই সাবেন ভাই দাও দাও ভাই দাও, বুঝলি তোরা
ভাই ভাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তারপরের ম্যাচে Palak Gaming পরে যায় আমার ম্যাচে। আর আমার সামনে Palak Gaming, আমি MP40 দিয়ে নক করে দেই। নক করে উড়া দৌড়া LOL দিতে থাকি। তারপর ওদের ক্যাম্প থেকে দেখো।
ফুল ড্যামেজ ভাই, এক গুলির প্লেয়ার,
লাগবে না, সব টোকেন মোকেন গেল রে ভাই।
ফুল ড্যামেজ এক গুলির প্লেয়ার, বুঝছো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে। কেউ সিরিয়াসলি নিবা না, মজা হিসেবে নিবা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ওই ম্যাচে ওদের রাতের মার খাওয়ার পর আমরা গোপন সূত্রে জানতে পারি যে Palak Gaming আছে লাইভে। আর লাইভ দেখে আমরা করে দেই ম্যাচ স্টার্ট, আর পড়ে যায় আমাদের ম্যাচে। আমরা ম্যাচে পড়ার পর Palak Gaming কি বলে চলো শুনে আসি।
কিছু বস্তির পোলাপানও পড়ছে, বুঝছো?
যে কিন্তু পড়ছে গাইস আজিম।
কিছু বস্তির পোলাপানও পড়ছে।
হ্যাঁ,
এই রুদ্র বলে দিলাম আগে থেকে, কোপ দি লল ছাড়া লল দিবা, ঠিক আছে?
প্যারা নাই, প্যারা নাই।
নক করার পরে লল।
তো Palak Gaming কি বললো তোমরা তো শুনতেই পারলা। তো আমরা বরাবর মতো ল্যান্ডিং করি পিকেতে। পিকেতে ল্যান্ডিং করার পর পেয়ে যাই আমি কিংফিশার। যখন আমি কিংফিশার নিয়ে সামনের দিকে যাইতেছিলাম তখন দিয়ে আমার একটা সামনে প্লেয়ারটারে ফুল ড্যামেজ দেই। যখনই রাশ দিতে যাই তখনই প্লেয়ারটা আমার মারা দেয়। মারার পর দিয়ে এটা তো আজিম গেমিং, তার মানে আজিম গেমিং পড়ে গেছে আমাদের ম্যাচে। তার মানে আজকে একটা
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে। এই কথা বলতে না বলতে দিয়ে আমার টিমমেট আজিম গেমিং এ নক করে দিছে। নক করার পর আমার টিমমেটের অবস্থা। তো জোন পুষার আমার এই জায়গায় রিভাইভ করে দেয়। রিভাইভ দেওয়ার পর আমি এই জায়গায় হালকা পাতলা লুট করে উপরে উঠি। উপরে ওঠার পরে দেখি একটা প্লেয়ার, এই প্লেয়ারটাকে মারতে যাই, ওরে আমি তো পুরো হকার শট মেরে দিছি। সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই জায়গায় আমি এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে সামনের দিকে যাই, আশেপাশে কোনো প্লেয়ার না থাকায় আমরা চলে আসি ডাইরেক্ট পিকেতে। পিকেতে আসার পর দেখি এই জায়গায় একটা প্লেয়ার। এই প্লেয়ারটাকে আমি যখনই ড্যামেজ দিতে যাই তখনই দিয়ে আমার টিমমেটেরা নক করে দিছে। নক করার পর আমি এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পর পিকেতে কোনো প্লেয়ার ছিল না, আমরা চলে যাই সামনে। সামনে আসার পর এই জায়গায় কোনো প্লেয়ার পাইতেছিলাম না। অবশেষে একটা প্লেয়ার পাই, আর ড্রাগন আপ দিয়ে আমি নক করে দিই। নক করার পর দিয়ে আমার রাইট সাইড দিয়ে আরেকজনে মারতেছে। এ জায়গায় যখন আমি মার খাই ওয়াল মারি তখন প্লেয়ারটা আমার আইরিশ মারে। আইরিশ মারার পর আমি এই জায়গায় গাছের কাভারে যাই। আর এটাই ছিল কিন্তু Palak Gaming এর স্কোর। তো এই জায়গায় আমি আমার বেসটা রিপেয়ার করে নেই। রিপেয়ার করে ভাবতেছিলাম যে কি করবো। আর অন্যদিকে আজিম গেমিং ও বাইচা আছে এখন, তার মানে আজিম গেমিং এখনো মরে নাই। আর আমার সামনে Palak Gaming, এই জায়গায় আমি ডাইরেক্ট রাশ করে দেই, MP40 দিয়ে নক করে দেই। যেহেতু এর আগের ম্যাচে Palak Gaming আমার মাইরা LOL দিছে, এবার তো LOL দিবই, ইচ্ছা মতো LOL দেই। LOL দেওয়ার পর Palak Gaming এর রিয়াকশন কি চলো দেখে আসি।
আমি তোমাদের এই কারণে বলছিলাম গাড়িটা নিয়ে যাই, যদি থাকে তো থাকবে, না হলে আমরা গাড়িটা নিয়ে সোজা স্নাইপারটা আগে লুটবো। কথা শুনছো রুদ্র?
কথা শুনবা মিয়া, কথা শুনবা, বুঝছো, কথা শুনবা।
হ্যাঁ, এগুলো ছিল, আমি ভাবলাম আর্সেনাল লুটমু।
তো LOL দিতে দিতে এক পর্যায়ে Palak Gaming ক্লিয়ার হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর আশেপাশে কোনো প্লেয়ার পাইতেছিলাম না, আর ডাইরেক্ট চলে আসি পিকেতে। পিকেতে আসার পর এই জায়গায় একটা প্লেয়ার পাই, আর এটার MP40 দিয়ে মারতে যাই, আর দেখি এটা তো ফুল স্কোয়াড ক্লিয়ার। এ জায়গায় এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে হালকা পাতলা লুট করে যখনই আমি সামনের দিকে যাই, সামনের দিকে যাওয়ার পর কোনো জায়গায় প্লেয়ার খুঁজে পাই না। আর এদিক দিয়ে আমি একটা গাড়ি নিয়ে সামনের দিকে যাই, আর আমার টিমমেট বলে এই জায়গায় একটা প্লেয়ার, আর এই প্লেয়ারটাকে আমি ম্যাক্স 7 জাতা দিয়ে নক করে দেই। এই জায়গায় ম্যাক্স 7 দিয়ে প্লেয়ারটাকে নক করার পর আমি সামনে যাই, সামনে যাওয়ার পর দেখি ওই জায়গায় একটা প্লেয়ার দ্বারা মেডকিট করতেছে, আর ওই প্লেয়ারটা যখনই আমি রাশ দিতে যাই তখনই আমার টিমমেট ওই কিলটা চুরি করে নেয়। আর এইটাই ছিল Palak Gaming এর স্কোয়াড, এর জন্য আমি LOL দিতে থাকি, আর পিছন দিক দিয়ে আমার জয় বাংলা করে দেয়। Palak Gaming লাইভে থাকা অবস্থায় কি বলে চলো একটু শুনে আসি।
খেলাই হয় নাই ভাই।
ওটাই তো জানি না।
ওই যে ওই যে ওই যে এই যে টিকটকার টিকটকার।
কত সুন্দর একটা ম্যাচটা নষ্ট হয়ে গেল।
তোমরা তো শুনতেই পারলা এই জায়গায় Palak Gaming কি বললো। আর এই জায়গায় আমার টিমমেট আমার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর আমি সামনের দিকে আগাই, আর এলাইভ আছে 11 জন, তার মানে আমরা বাদে আর 7 জন প্লেয়ার এলাইভ। এই 7 জনকে মারতে পারলে আমাদের হয়ে যাবে বুইয়া। আর আমরা এই জায়গায় মাইন কাছে পাই ফাইসা যাই, সবাই জোনে এলিমিনেট হয়ে মরে যায়। আর এদিক দিয়ে আমাদের জোন পোষার এখনো বাইসা আছে, আর অপর দিকে আজিম গেমিং এর স্কোয়াডও বাইসা আছে। তো আমাদের জোন পোষার গাড়ি নিয়ে যায় আমাদের রিভাইভ দিতে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবা, আর কি টাইপের ভিডিও চাও তোমরা এটাও কমেন্টে বলে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমাদের জোন পুষার আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দিয়ে করার পর আমরা এই জায়গায় ল্যান্ড করি। ল্যান্ড করার পর এই প্লেয়ারটা যখনই মারি প্লেয়ারটা মরে যায়, আর এদিক দিয়ে একটা প্লেয়ার আলাইভ, এটারও শেষে মাইরা দেই, শেষমেশ আমাদের বুইয়া হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।